Artage টিভিতে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি সমালি। আজকে কিন্তু যে ব্যাপারটা নিয়ে আমরা, বিষয়টা নিয়ে আমরা আসছি আপনাদের সঙ্গে, বুঝতেই পারছেন আমার মুখে চওড়া হাসি, তার একটাই কারণ, পুজো এলো, দুর্গা মা এলো। এবং এই দুর্গা মা আসা মানেই কিন্তু আমাদের যেটা জরুরি, মানে বাঙালি যারা, স্পেসিফিক বাঙালি যারা, পুজো কিন্তু পুজোর সাজ, পুজোর গয়না, সমস্ত কিছুর সঙ্গে যেটা মাস্ট, সেটা হচ্ছে পুজোর খাওয়া দাওয়া। পুজোতে কোন মেনু ট্রাই করা যেতে পারে বা একেবারে বাঙালি খাবারই এই কটা দিন আমরা খাবো কিনা। অবশ্য এটা তো ঠিকই, কি বলুন, এই কটা দিন আমরা তো একটু একেবারে বাঙালি আনায় ভরপুর থাকতেই ভালোবাসি। আর সেই জন্যই আজকে আমরা চলে এসেছি ইয়েলো টার্টেলে। এখানে আপনাদের নতুন নতুন রেসিপি, নতুন রেসিপি বলবো না, পুরোনো রেসিপি একেবারে নতুন সাথে এবং একেবারে বাঙালিয়ানায় ভরপুর সেই রেসিপি এবং খাবার সবটাই আপনাদের দেখাবো। এবং অবশ্যই বলবো একবার এসে ঘুরে যাবেন, দেখতে পাবেন, চেখে দেখুন সেখানকার খাবার। প্রথমেই যেটা আসছি সেটা হচ্ছে এই যে জিনিসটা দেখছেন, এইটা কিন্তু মোরলা মাছের মানে পেঁয়াজি যাকে বলে, মোরলা মাছের এই পকোড়াও বলতে পারেন, দেখুন আমরা যেরকম বলে থাকি এটা মোরলা মাছের। মোরলা মাছ কিন্তু আমরা প্রত্যেকেই খেতে দারুণ ভালোবাসি। এবং ভাবছেন তো যে বাড়িতে এনে মোরলা মাছ কেটে সেটাকে দিয়ে আবার এত কিছু, অনেক ঝামেলা, কোনো ঝামেলাই নেই, একদম সোজা ইয়েলো টার্টেলে চলে আসা আর এই রেসিপি একদম ট্রাই করা। তারপরেই যেটা যাচ্ছি আমরা আহ সেটা হচ্ছে দেখতেই পাচ্ছেন, আহ বলতে পারেন এটা একটা মকটেল, কিন্তু এটা নামটা শুনলে আরো ভীষণ ভালো লাগবে। এটা হচ্ছে মহিষাসুর মর্দিনী, মানে একেবারে মাকে ঘিরেই একেবারে মেনুদেরও নামকরণ করা হয়েছে, কি বলুন। কাজেই এই মোরলা মাছের পকোড়ার সঙ্গে আপনি কিন্তু ট্রাই করতেই পারেন এই ধরনের খাবার। এরপর যদি আমরা একটু মেন কোর্সের দিকে নজর দিই, এখানে রয়েছে এই যে দেখছেন ওপরে, আমরা যেটা একেবারে বাঙালি ভাষায়, মানে বাংলা ভাষায় যেটা আমরা বলি, আমাদের মা মাসিরা যেটা বলেন পেঁয়াজ ভাজা, এবং সেই পেঁয়াজ ভাজায় রয়েছে একটা ধরনের পোলাও, পেঁয়াজ ভাজা দিয়ে পোলাও, এবং তার সঙ্গে অবশ্যই মরিচ মুরগি। এবং বুঝতেই পারছেন সেখানে গোলমরিচ এবং একটু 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 ঝালের একটু প্রাধান্য তো থাকবেই। এবং এই যে মুরগি, মুরগির পরে শুধু চিকেন তো আমরা সারা বছরই কম বেশি বেশিরভাগ সময়টাই আমরা শরীরকে সুস্থ রাখতে, ডায়েট মেনটেন করতে চিকেনের ওপরেই ভরসা করি। কিন্তু কি বলুন, এই পুজোর চার দিন শুধু কি চিকেনে মন ভরে? তাহলে অবশ্যই কবজি ডুবিয়ে পাঁঠার মাংস, একেবারে দারুণ কষানো এক পাঁঠার মাংস। এবং এটা কিন্তু আপনি পোলাও বা ধরুন সাদা ভাত নিলেন, তার সঙ্গে কিন্তু এই ধরনের রেসিপি ট্রাই করতেই পারেন পাঁঠার মাংসের। এরপর যাকে ছাড়া, মানে রবি ঠাকুর ছাড়া তো আমাদের প্রতিদিনের জীবন যেমন অসম্পূর্ণ, তেমনি পুজোটাও বোধহয় অসম্পূর্ণ। যদিও এক সময়, এখন আর ঠাকুর বাড়িতে সেভাবে পুজো হয় না, তারা ব্রাহ্ম, কিন্তু এটা একেবারে জেনে রাখুন, এক সময় কিন্তু ঠাকুর বাড়িতে দুর্গাপুজো হতো। এবং ঠাকুর বাড়ির রেসিপি আমাদের সবসময় আমাদের একটা আলাদা আইডেন্টিটি দিয়েছে। এবং সেই ঠাকুর বাড়ির রান্না, এবং দেখতেই পাচ্ছেন ঠাকুর বাড়ির সেই কাতলা মাছের একটা জমজমাট রেসিপি। এরপর যেটা লাগবে এবং দারুণ একটা ব্যাপার, যেটা আমাদের ছোটদেরও কিন্তু ভীষণ পছন্দ, কারণ অনেক সময় তারা ঠিক কাটা বেছে মাছ খাওয়ার ঠিক যেতে চায় না। অন্তত আমরা বলতে পারি এই জেনারেশন কিন্তু চিংড়ি মাছের ভীষণ ভক্ত। অনেকে কিন্তু কেউ বলবে না চিংড়ি পোকা, এটা নয়, চিংড়ি মাছের দারুণ দারুণ রেসিপি কিন্তু হয়, তাই না? এবং এই যে সর্ষে বাটা দিয়ে সর্ষে নারকেল ভাপা বলতে পারেন, সেটা দিয়ে চিংড়ি মাছ দারুণ টেস্টফুল। এবং এই রেসিপিটাও কিন্তু আপনি সাদা ভাত কিংবা পোলাও সবকিছুর সঙ্গে ট্রাই করতে পারেন। এবং সব শেষে এইরকম একটা বেকড একটা মিষ্টির রেসিপি, দারুণ, মানে আপনার পুজো যাকে বলে জমজমাট। শুরু করছেন মকটেল দিয়ে, শেষ করছেন এবং শুরুতে অবশ্যই যেটা বলছিলাম মোরলা মাছ, এবং শেষ করছেন একেবারে মেন কোর্স দিয়ে। চলে যাবো আমরা মেন কোর্সে। এবং কবজি ডুবিয়ে খাওয়া যাকে বলে, একেবারে ইয়েলো টার্টেল এক তৈরি আপনাদের জন্য। কিন্তু এই সব কিছুই তো হলো, যারা এই সমস্ত ব্যাপারটা ঘটালেন, মানে যিনি ঘটালেন একেবারে যাকে বলে, যাকে ছাড়া এই কিছুই সম্পূর্ণ হতো না, শেফ রয়েছেন আমাদের সঙ্গে। আপনাদেরও তো মনে হচ্ছে যে একবার যদি একটু রেসিপিটা জেনে নিতে পারতাম। বাড়িতেও ট্রাই করতে পারেন, কিন্তু ওই যে বলে না ওস্তাদের মা শেষ রাতে, কাজেই শেফের তো একটু কিছু কামাল আছে। চলুন আমরা বরং এই রেসিপিটা কিভাবে আমাদের দেখি আমাদের কোনটা ভালো লাগে, যে কোনো দুটো একটা রেসিপি তো শেফ নিশ্চয়ই আমাদের সঙ্গে শেয়ার করবেন।
আসুন, আপনাকে Artage টিভিতে স্বাগত। চলুন আমরা বরং বসেই একটু কথা বলি।
নমস্কার।
আচ্ছা, এই তো আমরা এখানে একদম নানা রকম রেসিপি, মানে পুজো আমাদের একেবারে জমজমাট যাকে বলে, আর খাওয়া ছাড়া তো আমাদের পুজোটা সম্পূর্ণ হয় না, একেবারে না।
একদম। বাঙালির
এবং এই কদিন দেখবেন চাইনিজ বা অন্য কিছু খাবার থেকে কিন্তু আমরা বাঙালি খাবারটাই বেশি প্রেফার করি।
বাঙালিরা একটু বাঙালি খাবারের উপরেই একটু ভরসা করে বেশি সবসময়।
একদমই তাই। এবং আপনি যদি আমাদের একটুখানি বলেন, এই যে ঠাকুর বাড়ির রান্নার উপর আমাদের তো একটা দুর্বলতা আছে বলতে পারেন।
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই। এবং দেখুন এই যে কাতলা মাছ, এই মাছটা যতই আমরা নানা রকম মাছ খাই না কেন, বাঙালি কিন্তু একটু কাতলা মাছ পেলে একটু সেদিকে একটু চোখটা যায়, খুশিটা হয়।
খুশি হয় খুবই।
তো এই রেসিপিটা যদি আমাদের একটু শেয়ার করেন।
কাতলা মাছ এটা অ্যাকচুয়ালি হচ্ছে দুধ কাতলা এটা। এটাকে আমরা দুধকে ফুটিয়ে মানে একটা মালাই তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
তার মধ্যে ফিশটাকে হাফ ফ্রাই করে ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ ফোটাতে হয়।
হুম। আচ্ছা, এই যে বললেন যে দুধটাকে ফুটিয়ে, এইটার কি কোনো একটা আন্দাজ দেওয়া সম্ভব? যে ধরুন আমি বললাম যে মানে আমার মতো যারা রান্নায় বিশাল পটু আর কি, তাদের জন্যই বলছি, ধরুন আমি কি এটা বলতে পারি যে এক লিটার দুধকে ফুটিয়ে এতটাই আনতে হবে, এরকম?
এক লিটার দুধকে ফুটিয়ে হাফ লিটারে আনতে হবে।
হাফ লিটারে আনতে হবে।
একটা মালাই টাইপের চলে আসবে যখনই, একটু ঘন টাইপের চলে আসবে, ঠিক তখনই আমাদের হাফ ডাউন করা যে ফিশটা থাকবে সেটা দিয়ে আমরা ফোটা ফোটাবো দশ মিনিট।
ঠিক, হ্যাঁ, দশ মিনিট ফোটাতে।
তারপরে হ্যাঁ, তারপরে সার্ভ করবো।
আচ্ছা, মাছটা কি আমরা কি আগে ভেজে নেবো না কাঁচা মাছটাই রান্না?
হ্যাঁ, হালকা ভেজে নিতে হবে আগে।
হালকা একটু ভেজে নিতে হবে। এবং এছাড়া আর কোনো মশলা কি সেভাবে এখানে ব্যবহার করা হচ্ছে?
একটু সামান্য এলাচ পাউডার দিই আমরা, এছাড়া আর কিছু অন্য কোনো মশলা উপরে
তার মানে কিন্তু একটা জিনিস দেখুন, এই সেই ঠাকুর বাড়ির রান্না বটে এটা, কিন্তু একটা ব্যাপার দেখুন, আপনারাও একটুখানি যখন উনি বললেন, আপনারাও নিশ্চয়ই একটু লক্ষ্য করলেন যে কোনো রকম মশলা কিন্তু সেভাবে যে প্রচুর স্পাইসি খাবার বা স্পাইস ব্যবহার করা হচ্ছে তা কিন্তু নয়। কাজেই যারা ডায়েট মেনটেন করেন বা অনেক সময় হয়তো আমাদের শরীরের প্রয়োজনেও বেশি মশলাদার খাবার খাওয়াটা যায় না, বা এখন তো আমরা অনেকেই চাই যে কম মশলায় কি করে একেবারে টেস্টি ফুড আমরা পেতে পারি, তো সেক্ষেত্রে কিন্তু সেই সময়ে দাঁড়িয়েও ঠাকুরবাড়ি কিন্তু সেই দিশাটাই দিয়েছিল। কি বলবেন?
একদম তাই ঠিক। হ্যাঁ, আরও একটা রেসিপি আছে আমাদের, যেটা গোলমরিচ চিকেন।
হ্যাঁ, ঠিক,
ওটাও কিন্তু একদম যেটা স্পাইস যেটা থাকবে সেটা গোলমরিচেরই স্পাইসি থাকবে, বাট ওটা একদম মিডিয়াম স্পাইসির ওপরে ওটা, এবং দই আর গোলমরিচের মিশ্রণে এটা তৈরি করা।
হুম, আচ্ছা, এই যে এই যে দই ব্যাপারটা বললেন, এই দইটা কিন্তু খাবারের স্বাদটাকেও যেমন বাড়ায়, তেমনি হজমের ক্ষেত্রেও কিন্তু একটা খুব সাহায্য করেও বলা যায়।
একদম একদম এক খুব সুন্দর সাহায্য করে। হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, এটা কি দইটা করলে কি এটা কি গ্রেভি, আমি মানে এটা জাস্ট আমার একটা ভীষণ কৌতূহল সেখান থেকে বলছি, এটা কি গ্রেভিটা খুব বেটার হয় বা এই জন্য কি দইয়ের, মানে আমি বলতে চাইছি ধরুন টক যদি করতে হতো তাহলে তো আমরা তেঁতুলও দিতে পারতাম, আমরা তো একটু ভিনিগারও দিয়ে দিতে পারতাম।
না, দইটা দেওয়ার কারণ হচ্ছে এটা দইয়ের যে আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা টেস্ট, সেটা চিকেনটাকে অবজার্ভ করে নেয়।
ঠিক,
তো ও তার জন্যই করা ওটাকে।
আচ্ছা আচ্ছা। এবং এই যে আমরা বলতাম না আগে, মা আমাদের মা ঠাকুমারা বলতো এই একটু হলুদ দে রান্নায়, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এখন বেশ সাদা চিকেনে বাঙালি কিন্তু অভ্যস্ত হয়ে পড়েছে একদমই।
অভ্যস্ত একদম।
এবং এবং সেই সঙ্গে যদি আমরা পোলাওয়ের কথা আসি,
পোলাও কোথায়? পোলাওটা দেখুন, নানা রকম পোলাও তো আমরা খেয়ে দেখেছি।
ঠিক একদমই।
এটা হচ্ছে, এটাও একটা ঠাকুর ঠাকুরবাড়িরই একটা রেসিপি এটা, এটা পেঁয়াজ ভাজা পোলাও, মানে এটা খাওয়ার সঙ্গে আপনি পেঁয়াজ একটা ভাজার একটা ফ্লেভার আপনি পাবেন এখানে।
ও আচ্ছা। আচ্ছা। ঠিক।
আর খুবই মানে কম মানে মিষ্টি, যেরকম অনেক সময় দেখা যায় পোলাও অনেক মিষ্টি হয়ে যাচ্ছে, এটা কিন্তু সেরকম টাইপের নয়,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে একটু একটু মিষ্টি, একটু একটু নোনতা, যাতে আমাদের মানে মুখটা খুব একেবারে আরাম পায় আর কি, সবটা সবটা মিলিয়েই আর কি।
সেরকম হ্যাঁ নোনতা টাইপ, একদম ঠিক, একদম তাই, একদম তাই, একদম তাই।
এবং শেষ পাতে মিষ্টি মুখ, এইটা আমাদের একটু বলতেই হবে।
এটা হচ্ছে ব্রেড রোল। এটা আমরা যেমন স্লাইস ব্রেড থাকে ওটাকে আমরা রোল করি এবং এটা মালাই তৈরি করি, দুধ দিয়ে একটা মালাই তৈরি করি।
হুম, ঠিক। আচ্ছা, মালাইটা বলতে দুধ দিয়ে তো?
হ্যাঁ, আর এর ভেতরে আমরা কিছু স্টাফিং দিই, যেটা হচ্ছে আমরা খোয়া ক্ষীর যেটাকে বলি, খোয়া ক্ষীরটাকে ওটাকে ওর মধ্যে স্টাফিং দেওয়া হয়, ভেতরে দিয়ে রোল করা হয়, স্টাফ করে রোল করা হয়।
হুম, খোয়া ক্ষীর। আচ্ছা, ও ওটাকে স্টাফ করে স্টাফ করে দেওয়া হয়। আচ্ছা,
তারপর দুধকে ফুটিয়ে ফুটিয়ে ওটাকে ধরুন এক লিটার দুধকে ফুটিয়ে আমরা হাফ লিটার করি, ওর মধ্যে কিছু সুগার চিনি দিই একটু, দেওয়ার পরে পেস্ট হিসাবে ওটা ব্রেডের উপরে রোল করি,
ঠিক, ওপরে দিয়ে দেওয়া হয়। আচ্ছা, এটা তো তার মানে
একদম মানে মালাই টাইপের এতে,
মালাই টাইপের, খুব বেশি মিষ্টি তাও নয়, কিন্তু পুজো পুজো বা এমনি অন্য সময়ও একটু আধটু ট্রাই করলে সেখানে সুগার লেভেল খুব বেশি বাড়বে না।
একদম না, না না, একদম একদম একদম
একদমই, কারণ শেষ পাতে মিষ্টি না হলে তো বাঙালির চলবে না।
বাঙালির চলবে না।
কাজেই বুঝতেই পারছেন যে একেবারে জমজমাট রেসিপি, এবং যেখানে আপনি শুরু থেকে শেষ সবটাই ট্রাই করতে পারেন। কাজে পুজোয় জমিয়ে খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Artage TV H D.